নভেম্বর ইনি সরকার দায়িত্বে আসার একশো দিন পার হলো কিন্তু গণভ্যুত্থান মানুষের মনে যে সম্ভাবনা ও আশার আলো জ্বালিয়েছিল এখন দেখা যাচ্ছে বা মনে হচ্ছে যে দেখা যাচ্ছে যে তাই ধীরে ধীরে নিপতে শুরু করেছে বিশেষ রাজনৈতিক পরিমন্ডলে অনেক সন্দেহ অবিশ্বাস আর বিভ্রান্তি দিন স্পষ্ট হচ্ছে কারণ বনউদ্ধানে নেতৃত্ব দেওয়া বৈষম্যgruদে ছাত্র আন্দোলন ও তাদের সহযোগী সংগঠনগুলো রাজনৈতিকভাবে কি করতে চায় তা এখনো অস্পষ্ট জনগণ ও রাজনীতিবিদদের কাছে ডব্রেস বলছেন আমি আপনাদের কথা দিচ্ছি আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করে আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার করব। ধৈর্য ধারণ করার ওকে এই কথা সমস্যা হলো অত্যাবশ্যক সংস্কার বলতে মানে অত্যাবশ্যকীয় কি জিনিসটা কি অত্যাবশ্যকীয় মানে অত্যাবশ্যকীয় সংস্কার বলতে তিনি কতদিন বোঝাতে চান তাই স্পষ্ট না এতই অস্পষ্ট যে আমি এটা উচ্চারণ করতে পারি না আবার কয়েকজন উপদেষ্টার কথাবার্তায় এমনও আভাস পাওয়া যাচ্ছে যে সংস্কার কাজ শেষ না হলে নির্বাচন হবে না অর্থাৎ সব মিলিয়ে দীর্ঘ একটা সময় তারা চাইছে রাজনৈতিক দলগুলো এরকম অনুকুমান করছে এবং নির্বাচনের জন্য অধৈর্য রয়েছে এখন এই সরকারের নির্বাচন দেওয়া উচিত কি উচিত না এই সরকারের ভিতরে পক্ষ প্রতিপক্ষ নানা ধরনের ঘটনা তৈরি হচ্ছে এর মধ্যে কেউ কেউ বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে অযোগ্য প্রমাণের চেষ্টা করছে কেউ কেউ মানে কেউ কেউ কথা বলছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা ছিলেন তারা যে কতটা অযোগ্য তারা অপরিপক্ষ এটা প্রমাণ করার চেষ্টাও করছে অথচ তারা যে অনেক বর্ষীয়ান সিজন রাজনীতিবিদদের দিচ্ছে সাধারণ মানুষের সাথে অনেক বেশি সম্পৃক্ত সেরকম কিছু নজির কিন্তু আমরা মাঝে মধ্যেই দেখি না ইসলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিক্ষোভের মুখে যেরকম সংযত আর সংবেদনশীল ছিলেন তা অবশ্যই প্রশংসাযোগ্য আমি জানি ওরা পারে পারছে ও তাদের উপর আমার রাখতে আমি বলেই চাচ্ছি চলে যাক কারণ গণতন্ত্র কায়েম করার জন্য গণতন্ত্র সরকার দরকার অন্তর্বর্তীকালীন সরকারের ভোটে আসে নাই তাহলে কাদের মেন্ডেটে তারা ক্ষমতায় থাকবে ঘটনাটা শুরু হয়েছে যখন অভ্যুত্থানের পরে ওদের সরকার গঠন করতে হয়েছে মানে এই বৈষম্য ছাত্রদের যখন সরকার গঠন করতে হয়েছে আমি জানি ওরা মনে চাইছিল জাতীয় যেখানে সব রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে তাতে কি হবে ওরা একটা জাতীয় সরকার করবে এবং পাশাপাশি একটা রাজনৈতিক দল করবে যে দলটা নানা ধরনের শাখা পোশাখা বাংলাদেশ সারা বাংলাদেশে তৈরি হবে সারা বাংলাদেশে ওরা আগে বলতে পারবে যে কি কারণে তারা এই আন্দোলনটা করেছিল এটা কি আনতে নাকি এমন একটা জায়গা তৈরি করতে যেখান থেকে কেউ আসলে শেখ হাসিনার মতো স্বৈরাচারী হয়ে উঠতে পারবেন না এইটা কিন্তু ওদের মানুষকে গিয়ে বোঝাতে হবে কাগজের সংস্কার অথবা সংবিধানের সংস্কার করে সেটা দিলে কিন্তু কোনো লাভ হবে না লাভ যে হবে না তার একটা বড় কারণ হলো পরবর্তী সরকারে কেউ যদি এই সংস্কার পছন্দ না করে তাহলে সেইটা তারা দুই মিনিটের দূরে চলে ফেলবে এদিকে ছাত্ররা যেহেতু জাতীয় সরকার করতে পারে নাই তার কারণে তারা রাজনৈতিক দলটাও এখনো করতে পারে নাই সেই কারণে সবার মধ্যে সবার মধ্যে অবাধে যাওয়ার সুযোগটা তাদের কমে গেছে আমি এইটা ফেলাসিটা একটু বলি যে ধরেন আমরা গণতন্ত্র চাচ্ছি এবং আমরা মনে করতেছি যে গণতান্ত্রিক ভাবে যে সরকারটা নির্বাচিত হয়ে আসবে তারা গণতন্ত্রকে বজায় রাখার জন্য যে যে সংস্কারগুলি করা দরকার তারা করবে না এবং সেটা ইউনিট সরকারের করে দিতে হবে যিনি আবার গণতন্ত্রভাবে নির্বাচিত নন এই কথা যদি আমি বলি তখন এই হুমকিটা এরকম ভাবে দেওয়া হবে যে তার ম্যান্ডেট হচ্ছে তিনি একটা গণ পরে এসছেন তার বড় ম্যান্ডেট আর কি হতে পারে আপনারা কি আপনাদের কথা শুনতে পান গণতন্ত্র মানে কিন্তু গণতন্ত্র গণতন্ত্রকে আপনি যত ব্যাখ্যা করতে যাবেন সেটা গিয়ে আয়ুব খানের বেসিক ডেমোক্রেসিতে পরিণত হবে ডেমোক্রেসি আর থাকবে না যাই হোক এই যে ওদেরকে মানে আমি আমার আমার প্রিয় নাহিদ মাহফুজ আসিফ হাসনাথ সার্জিস এদেরকে যে লিমিটেড করে রাখার একটা চেষ্টা করা হচ্ছে কারণ তারা এখন সরকারে আছে এই সরকারে থাকার কারণে তারা দল গঠন করতেছে না তাদের আদর্শের কথাগুলি বলতে পারতেছে না কোনোভাবে ভুলিয়ে ভালিয়ে একটা সংস্কারের বাহানায় তাদের যদি দুই বছর এক বছর তিন বছর চার বছর করা যায় তারা অনেক অজনপ্রিয় হবে নিজেদের মধ্যে সাধারণের মতো নানা ধরনের গিফট লাগবে প্যাচ লাগবে এখন যতদিন পর্যন্ত এটা লম্বা করা হবে সেটা ডক্টর ইউনিসের সিদ্ধান্ত হোক বা চব্বিশ জনের মধ্যে একুশ জন বড় বড় লোকেরা আছেন মুরব্বী মুরব্বী শুনবি আবার মুরব্বী মুরব্বী এরকম একটা মনে পড়ে এই যে লোকেরা আছেন তাদের কথা শুনে ওরা সংস্কারে অপেক্ষায় থাকুক যত দিন তাদের যাবে তত দিন এই নতুন শক্তির ব্লেসটা কমতে থাকবে তারা একটা ঘষা পাথরে পরিণত হতে থাকবে এবং তাদেরকে মোটামুটি রাজনৈতিক শক্তি হিসাবে নিশ্চিন্ন করে দেয়া যাবে কিন্তু এখনো এখন বলতে এই মুহূর্তে যদি একটা নির্বাচন দিরা সরে যায় রাজনৈতিক দল করে সমস্ত মানুষের কাছে যায় পথের মধ্যে থেকে মানুষকে বোঝায় বাংলাদেশের মানুষ যে বোঝাইলে বোঝে এটার একটা প্রমাণ তো আমরা দেখেছি যে ওদের ডাকে ওদের আহ্বানে বাংলাদেশের সব স্তরের মানুষ কিন্তু शामिल হয়েছিল অর্থাৎ পরিবর্তন বা সত্যিকারের সংস্কারটা কিন্তু মাঠ থেকে আসতে হবে কাগজে কলমে আইনে সাদায় সদায়কালে সংবিধান পরিবর্তন করে কিন্তু এর কোনটাই হবে না সো ইউর অনার আমি মনে করি ওদের এখন মাঠে নামা উচিত ওরা এখন একটা রাজনৈতিক দল করলে সেটা কিংস পার্টি হবে অত সরকারের থেকে সেটাও আসলে তারা নিতে চায় না উচিত হবে না এবং সেই জায়গাতেও ওরা নাই আমি ওদের জন্য মাহফুজ নাহিদ হাসনাদ স্যার যে সুমামা ওদের জন্যই চাই যে ওরা সাধারণ মানুষকে একত্র করার কাজটা একসাথে করুন উড়ালু দৃষ্টি আমার কিছু কিছু জায়গায় सहमत হলো তার দৃষ্টিভঙ্গি এই ব্যাপারে সম্পূর্ণ আলাদা এই কথা উনি স্বীকার করেন যে বৈশমবুরুদি আন্দোলনের ছাত্ররা সরাসরি উপদেষ্টা ভূমিকার না এসে তারা যদি আলাদা একটা প্রেসার গ্রুপ হিসেবে থাকতেন যা অন্তর্বর্তীকালীন সরকারকে একটা ঠিক রাস্তায় tractতে সুবিধা হতো যার ফলে অন্তর্বর্তীকালে সরকারকে একটা ঠিক রাস্তায় রাখতে সুবিধা হতো তারা যদি একটা প্রেশার গ্রুপ হিসেবে থাকতেন কিন্তু এখন আরেকটা ইলেকশন দেওয়া মানে এতগুলো মৃত্যু মিথ্যা হয়ে যাওয়া গণবুত্থান হয়েছে সেটা হতে কিন্তু ষোলো বছর সময় লেগেছে বহু বছরের খুব জমতে জমতে তার বিস্ফোরণ দেখছে মানুষ এখন আরেকটা ইলেকশন দিলে ধরেন বিএনপি ক্ষমতায় আসলো তারা যে আওয়ামী লীগের মতন একই কাজ করবে না এর কি নিশ্চয়তা আছে বিষয়টা হলো বর্তমান রাজনৈতিক দলের প্রতি মানুষের কোনো আস্থা নাই বিষয়টা হলো বর্তমান কোন রাজনৈতিক দলের প্রতি মানুষের কোনো আস্থা নাই গণতন্ত্র কিংবা ম্যান্ডেট ইত্যাদি শব্দগুলো অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে খাটে না ধরেন বিশাল একটা ভূমিকম্প হলো রাস্তাঘাট ঘর বাড়ি সব লন্ড বন্ড মানুষ পড়ে আছে রাস্তায় এখানে সেখানে বিশাল সব খানা গন্ড গাছ উপরে পড়ে আছে আর আপনি গাড়ির স্টিয়ারিং এ বসে আছেন ক্রমাগত দিচ্ছেন কারণ আপনি গাড়িটা চালাতে চান এই স্টিয়ারিং এ বসা মানুষদের যদি বিভিন্ন রাজনৈতিক দল হিসেবে দেখি অন্তর্বর্তীকালীন সরকারকে লুবারুস দিয়ে দেখতে চান

সমস্ত মানুষ একসাথে জ্বলে উঠেছিল যদি আমি মনে করি আবার চাইলেই সাথে সাথে সেরকম হবে আমি নাকি তাহলে প্রকার স্বর্গে বাস করছি দর্শক আমাদের এই তর্ক এখন এই রকমই ঝুলন্ত অবস্থা আছে আমরা চাই এ তর্কে আপনারা সামিল হন আমাদের আপনাদের মতামত জানান আপনাদের মতামত আমাদের জানান পরবর্তী এপিসোড আবার এখান থেকে শুরু করব ততদিন পর্যন্ত ভালো থাকেন দেখা হবে আস্থা গণতন্ত্রই রাখেন